প্রিয় ভাই ও বোনেরা, দিনটা শেষের দিকে এসেছে। সারা দিনের ব্যস্ততা, চিন্তা, কষ্ট সব ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। এখন সময় একটু থামার, প্রভু যিশুর সঙ্গে কিছুটা সময় কাটানোর। আজ রাতে চলুন আমরা একসঙ্গে প্রার্থনা করি, ধন্যবাদ জানাই, ক্ষমা ভিক্ষা চাই, আর প্রভুর হাতে আগামী দিনের দায়িত্ব তুলে দিই। হে পরমেশ্বর, তুমি আজও আমাকে জীবন দিয়েছ, শ্বাস দিয়েছ, চলতে, কাজ করতে, হাসতে, ভালোবাসতে সুযোগ দিয়েছ। তোমার জন্যই আজকের দিনটা এত সুন্দর ছিল। প্রভু, আজকের প্রতিটি আশীর্বাদের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। সকালের আলো থেকে রাতের অন্ধকার পর্যন্ত তুমি আমাকে রক্ষা করেছ, পথ দেখিয়েছ। আজ সারাদিন আমার প্রয়োজনগুলো তুমি পূর্ণ করেছ। খাবার, বস্ত্র, আশ্রয়, শান্তি সবই তোমার দান। যখন আমি ঘর থেকে বেরিয়েছি, পথে নানা বিপদ ছিল, তবুও তুমি আমার সঙ্গে ছিলে। প্রতিটি দুর্ঘটনা, প্রতিটি অশুভ ঘটনা থেকে আমাকে বাঁচিয়েছ। প্রভু, তোমার এই সুরক্ষা ও যত্নের জন্য অন্তর থেকে ধন্যবাদ জানাই। কিন্তু প্রভু, আমি জানি আমি পূর্ণ নই। আজ হয়তো আমি কিছু ভুল করেছি, কাউকে কষ্ট দিয়েছি, রাগ করেছি বা তোমার ইচ্ছা মতো চলিনি। তুমি দয়ালু প্রভু, আমার সব ভুল ক্ষমা করো, আমার হৃদয়টা পরিষ্কার করে দাও, যেন আগামী দিনে আমি তোমার পথে চলতে পারি। যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তবে তিনি বিশ্বস্ত ও ন্যায়বান এবং আমাদের সমস্ত অন্যায় থেকে শুদ্ধ করবেন। হে যিশু, এখন রাত হয়েছে, আমরা যখন বিশ্রাম নেব তুমি যেন আমাদের পাহারা দাও। আমার ঘরে, আমার পরিবারের মাঝে তোমার শান্তি, তোমার উপস্থিতি থাকুক। প্রভু, আজ রাতে যখন আমরা ঘুমোব, আমাদের মন যেন তোমার শান্তিতে ভরে যায়। কোনো ভয়, কোনো অশান্তি যেন আমাদের ছুঁতে না পারে। তোমার দূতেরা যেন আমাদের চারপাশে পাহারা দেয়। আমার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান যে যেখানে আছে তাদের সবার জীবনকে তোমার আশীর্বাদে ঢেকে দাও প্রভু। আমাদের ঘরে যেন তোমার আলো জ্বলে থাকে আর হৃদয়ে যেন তোমার শান্তি রাজ করে। হে প্রভু, আগামীকাল একটি নতুন দিন, নতুন সুযোগ, নতুন দায়িত্ব, নতুন চ্যালেঞ্জের দিন। তুমি যেন আমাদের সঙ্গে থাকো প্রতিটি মুহূর্ত। প্রভু, আগামী দিনের শুরু যেন তোমার নাম নিয়ে হয়। আমার কাজ যেন তোমার মহিমা প্রকাশ করে। আমার মুখের কথা আর হৃদয়ের চিন্তা যেন তোমার ইচ্ছার সঙ্গে মিলে যায়। প্রভু, আজ রাতেই আমি আমার সমস্ত চিন্তা, দুশ্চিন্তা, ব্যথা ও ভয় তোমার হাতে তুলে দিচ্ছি। আমি জানি তুমি বিশ্বস্ত, তুমি আমার যত্ন নেবে, আমাকে পথ দেখাবে, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। প্রভু, আমি আমার সমস্ত চিন্তা তোমার ওপর ছেড়ে দিচ্ছি, কারণ আমি জানি তুমি আমার রক্ষাকারী, তুমি আমার পথ প্রদর্শক। তুমি আমাকে শক্তি দাও যাতে আমি অন্যকে ভালোবাসতে পারি, দয়া করতে পারি, ক্ষমা করতে পারি আর তোমার পথে অটল থাকতে পারি।
তোমার পথ প্রভুর হাতে সমর্পণ করো, তার উপর নির্ভর করো, আর তিনি তা সম্পন্ন করবেন। প্রিয় যিশু, আজকের দিনটার প্রতিটি মুহূর্ত তোমার করুণায় কাটিয়েছি। এখন আমি তোমার হাতে আমার মন, শরীর ও আত্মাকে সমর্পণ করছি। আমার ঘুম যেন শান্তিতে ভরে ওঠে, আমার হৃদয় যেন তোমার ভালোবাসায় পূর্ণ থাকে, আর সকালে যেন আমি নতুন আশায় নতুন আলোয় জেগে উঠি। তোমার আশীর্বাদ আমার পরিবার, আমার বন্ধুবান্ধব এবং এই ভিডিও দেখছে এমন প্রত্যেকের উপর বর্ষিত হোক। প্রভু যিশুর নামে আমি এই প্রার্থনা করি, আমেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই প্রার্থনাটি আপনাদের হৃদয়ে শান্তি এনে দেয়, তবে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিদিন প্রভুর বাক্য আপনার জীবনে আলো জ্বালতে পারে।